সবাইকে ঈদ উপলক্ষে এই গানটি আসতেছে আটিভ আহমেদ নিলয় ইউটিউব চ্যানেলে আর নরসিং গানটি শুনতে হলে পুরোটা হচ্ছে আপনার ঈদ অব্দি পর্যন্ত ওয়েট করতে হবে যেন আমি একটু খালি ট্রাই করবো এক এটা পাখি আমারে দিলো ফাঁকি হরিজা করলো কয়লার মতো চাই এক এটা মায়ার পাখি আমারে দিল ফাঁকি কলিজা করলো কয়লার মতো ছাই বুঝে গেছি পাখিরে তোর মনে মায়া নাই বুঝে গেছি পাখিরে তোর মনে মায়া নাই আকা আর এটা হচ্ছে অনিম খান ভাইয়ের মিউজিকে নিলয়ও গাইছে এটা আমি গাইছি আমিও আবার নতুন করে গাইলাম আমি বাট লাইফের সাথে মিলে গেছে গানটা আশা করি সবার কাছে ভালো লাগবে ন ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর রাতিভা অনেক মতো ম পাখি করতাম পাখি রে মানা সেই পাখিটা দিব ফাঁকি ছিল না রে জানা ইচ্ছে মতো উড়তো পাখি করতাম না রে মানা সেই পাখিটা দিব ফাঁকি ছিল না রে জানা মালিনা পোষবে ইমান পাখি কান্দালি তুই আমায় উঠে গেছি পাখিরে রে তোর মনে মায়া নাই তো যাই হোক পুরা গানটা ঈদ উপলক্ষে আসবে কবে আসবে আমি জানাই দিব বাট গানটা শুনতে গেলে অবশ্যই নরসী আর ছাত্র মেথ নিল নসীং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আসলে ভালো খারাপ কমেন্ট করে জানাবেন কার কার আমার মতো একটা মায়ের পাখি ছিল হারিয়ে গেছে কমেন্ট করে জানাবেন এই জন হইল না রে পাখির সাথে জোড়া বুকের ভিতর সে মাসের খরা এই না রে পাখির সাথে জোড়া বুকের ভিতর বহাইল সে চৈত্র মাসের খরা আর শোনা না জাস্ট পাখিটা শুনতে পাইলে ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে আর আতিম আহমেদ নীলনিক সাবস্ক্রাইব করে রাখতে হবে আর অবশ্যই ভালো খারাপ কমেন্ট করে জানাবেন সো সবাই ভালো থাকবেন আল্লাহ সবাইকে সবাইকে